সত্যবাদী ছোট্ট আল আমিন। একটা ছোট গ্রামে থাকত আল আমিন নামে এক ছেলে। সে খুবই শান্ত ও ভদ্র ছিল। সবসময় সত্য কথা বলতো আর কাউকে কষ্ট দিত না। একদিন স্কুল থেকে ফেরার পথে সে একখানা মানিব্যাগ কুড়িয়ে পেল। মানিব্যাগের টাকা, চাবি আর একজন চাচার পরিচয়পত্র ছিল। তার বন্ধুরা বলল, চুপ করে রেখে দাও, এত টাকার মানিব্যাগ নিজের করে নাও। কিন্তু আল আমিন বলল, না, এটা তো আমার নয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সত্য পথে চলে, আল্লাহ তাদের সাহায্য করেন। সে বাড়ি ফিরে গিয়ে তার বাবাকে সব কথা বলল। বাবা ছেলেকে সঙ্গে নিয়ে পরিচয়পত্র দেখে ওই চাচার ঠিকানায় গেলেন। মানিব্যাগ ফেরত পেয়ে চাচা কাঁদতে লাগলেন। তিনি বললেন, বাবা, তুমি যদি আমার মানিব্যাগ না দিতে, তাহলে আমার অনেক বড় ক্ষতি হতো। তুমি সত্যিই মহান। এরপর সেই চাচা আল আমিনকে একটা সুন্দর উপহার দিলেন আর বললেন, তুমি সত্যবাদী হও, আল্লাহ তোমার সহায় হবেন। শিক্ষা: সত্য কথা বললে এবং সৎ থাকলে আল্লাহর রহমত পাওয়া যায়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো মিথ্যা বলেননি।